আজ খাওয়া হবে মায়ের হাতের রান্না। মায়ের হাতের রান্না তো খুব মজার, তাই না বন্ধুরা? তো আজকে আমার মা রান্না করবে চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছের জন্য যা যা দরকার, পেঁয়াজ, আদা, রসুন আর মশলাপাতি যেগুলো যেগুলো লাগবে সব পরিমাণ মতো দিয়ে মা এখন কষিয়ে নিচ্ছে ভালো করে। আমার মাও বলেন আমার মতন করে তরকারি নাকি ভালো স্বাদ আসে ভালো করে কষানোর উপর। সুন্দর কালার, সুন্দর গ্রান, ভালো স্বাদ তিনোটাই নাকি আসে ভালো করে কষিয়ে নেওয়ার পর। তো মা এখন ভালো করে মশলা কষিয়ে নিয়েছে। মশলা কষানোর পর এখন দিয়ে দিচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু খুব মজার হয়েছিল। যখন আমরা খেয়েছিলাম আমার বাচ্চারাও সবাই বলেছে দিদার হাতের চিংড়ি মাছের রেসিপি ভীষণ মজার। আপনারা চাইলে একবার এভাবে ট্রাই করতে পারেন। চিংড়ি মাছ বোনাটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল অসাধারণ। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।